আর সেই সোমবার ফিরবো, ওখানে গিয়ে থাকা হবে, ওখানে পিকনিক হবে, ওখানেই সব কিছু হবে, সেই আনন্দ হবে। খাসি আছে দুটো, খাসিও নিয়েছি সাথে করে, তাতে আর চিকেন আছে আর ফিশ ফ্রাই আছে।
এখন বাসটা শুধু কত সুন্দর দেখাচ্ছে দেখো, বাসটার লোগোটা।
ওখানে গিয়ে আবার ভিডিও করে দেখাবো কিরকম জায়গা, পাহাড়।
আমাদের কোম্পানি আমাদের চলে এসেছে মিস্ত্রি। আর এটা আমাদের
এই আমাদের কোম্পানি নিয়ে যাচ্ছে আমাদেরকে।
এখানেই থাকবো এখানে না, এখান থেকে পাম্প থেকে ভরে নিচ্ছে, এখানে বাসটাকে ছাড়া হবে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এই তো আমাদের একটা কোম্পানি আছে, কোম্পানিকে নিয়ে নাও। একদিনই হয়, নাইট টু নাইট। এই আমাদের বাস আছে, বাসটা দেখে নিন,
বাসটা ফটো দেখে নাও, সুন্দর বাস আছে। আর
বাস আছে, আপনারা দেখুন।
আমাদের বাস ছেড়ে দেওয়া হবে, বাস পাম্প থেকে এসেছে। আর বাসের মধ্যে বন্ধুরা যারা আমাদের সাথে গিয়েছে তারা একবার কেমন এনজয় করছে সেটা একবার তোমরা দেখো গাড়ির ভিতরে। এনজয় করতে করতে আরামবাগে পৌঁছে গিয়েছি আমরা।
আমরা এখন আরামবাগে পৌঁছেছি, ঠিক আছে। এখানে টিফিন করছি।
আর এখানে খাওয়ার জন্য দাঁড়িয়েছি, এখানে কিছু খাওয়া দাওয়া করে আবার বাসে উঠে পড়বো। বাস। আর এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আবার গাড়ি নিজের গন্তব্যের দিকে ছুটলো। আর আস্তে আস্তে আমরা ঝাড়খণ্ডের দিকে জানা ফলস নামে একটা লোকেশন আছে, ওইদিকে এগোচ্ছি। যেতে যেতে বাইরের লোকেশনটা তোমরা একবার দেখো। বাইরের আশেপাশটা খুব সুন্দর জায়গাটা। আর যত ঢুকবো তত আমরা পাহাড় দেখতে পাবো। ভিতরে ঢুকছি আমরা।
लो सफर शुरू हो गया, हम सफर तू हो गया। लो सफर शुरू हो गया, मेरा हम सफर तू हो गया।
এটাই আমাদের বাস এখন ছাড়লো।
রান্না বান্না হচ্ছে। আমরা দেখছি একটা লোকেশন দেখি জায়গা পেয়েছি করব, সেখানে আমাদের রান্না বান্নার কাজ হবে। এরা অন্যরা এসে রান্না বান্না করছে, তো আমাদের এখন দেখি কোথায় রান্না করি। রান্না ওদিকে করছে ওরা, তার মধ্যে আমরা এদিকে চলে এসেছি বেড়াতে। একটু বেড়াতে জায়গাটা খুব সুন্দর। আমরা এখন পাহাড়ের নিচের দিকে নামবো, পাহাড়ের উঁচুয় উঠেছি, সব বন্ধুরা মিলে নামছি। আর এইটা সিঁড়ি করা আছে, সিঁড়ি দিয়ে নামতে থাকবো। সিঁড়িটা বহুত বহুত নিচে, সব বন্ধুরা মিলে একসাথে যাচ্ছি। আর এই যে সিঁড়ি দেখো শুধু গাইস, কতটা নিচে যে না গেলে তোমরা কেউ বুঝতে পারবে না, এতটা নিচে। সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামতে হবে, প্রচুর সিঁড়ি, মিনিমাম 400-500 তো হবেই। আর এই গাছপালাগুলো খুব সুন্দর লাগছিল, পাহাড়ি এলাকায় রাস্তা। আমরা এটা দিয়ে নিচে নেমেছি, ওখানে ঝর্ণা আছে, পানি আছে।
এই ঝর্ণা শুরু, এখান থেকে ঝর্ণা পুরো দেখতে পাচ্ছ।
मैं हूँ तेरा तू है मेरी, मैं हूँ तेरा तू है मेरी, बात फिक्स है, हाथ में तेरे ये मेरा हाथ फिक्स है। आँख ना मिला तू चाहे मेरी आंख से, ख्वाब में ही तेरे मेरा ख्वाब फिक्स है।
ख्यालों में भटके।
मुझ में सफर तू करती रहे, हर एक सांस में गुजरती रहे। शाम सुबह तू मेरा, तेरे बिना क्या मेरा, दो जिस्म जान एक है, ना होना कभी तू जुदा, तेरी मेरी कहानी है बारिशों का पानी, बन के जो इश्क बरसे तेरी।
আর এদিকে ঝর্ণা দেখে, পাহাড় দেখে আবার দু চারটে ফটো তুলে ফটোগুলো কেমন লাগছে তোমরা একটু দেখে নাও। একটা ফটো তুললাম আমার ফটো, আর একটা বন্ধুর ফটো আছে এমডি মশিউর রহমান, এটা মশিউরের ফটো। তার মধ্যে খাওয়া দাওয়ার ভিডিওগুলো একটু দেখে নাও।
গাইস কি কি রান্না হচ্ছে একবার দেখিয়ে দাও তো, আজকের মেনু কি কি?
আজকের মেনু আছে দুপুরে, সকালে হয়ে গেছে কচুরি আর আলুর দম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন হচ্ছে চিকেন কষা, ভেজ ডাল আছে, আর খাসি আছে এখানে আসেন,
চিকেন কষা, হ্যাঁ, মটন, মটন,
মটন আছে, এটা মটন আছে, মটনের চাপ, সালাদ আছে, চাটনি পাপড় আছে, এই পাপড় আছে।
মটনের চাপ। ব্যাগ তোমার আনসারের বোর কাছে আছে। পাঁপড় রেডি।
আমাদের এই যাচ্ছে রান্নি।
भीगा बदन तेरा पानी में आग लगाए, baby you just like a fish, किसी के हाथ ना आए। वाटर से खेलती हो, मजे तुम लेती हो, हमें ना देती हो, जो मांगू tell me why.
Hot summer, ऊपर से मैं भी हॉट, आजा साथ लगा ले मेरे दो टकीला शॉट। हॉट समर, ऊपर से मैं भी हॉट, आजा साथ लगा ले मेरे दो
Tequila shot and just do that, do that, do that, do that पानी वाला dance and just do that, do that, do that, do that पानी वाला dance.
রান্নাবান্না শেষ, এখন খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া আমরা সব খাদিম করছি, সবাই খেয়ে দিয়ে নিচ্ছে। এখন তাড়াতাড়ি খাওয়া দাওয়ার করে বেড়াতে যাব।
डैडी मम्मी है नहीं घर पे, पिछले कमरे में घुस के कुछ तो।
মাটনটা দেখতে এই যে মাটন লাল লাল ঝাল ঝাল দেখতে পাচ্ছ, মাটনের পিস বিরাট বড় আছে। আমাদের রাকেশ দায়ের রান্নি আছে, খাওয়া দাওয়া চলছে। মধুদা দেখে দাও।
मेरी हसरतें किसी की मैं हूँ दिलरुबा, मुझे पाने के वास्ते मांगे दुआ। सारा जमाना हसीनों का दीवाना, जमाना कहे फिर क्यों बुरा है दिल लगाना।
যার যেটা পছন্দ কেনাকাটা করতে পারো এখান থেকে। আমি কিছু জিনিস নিয়েছি, সেগুলো আর দেখালাম না। এখান থেকে কেনাকাটা করে আবার ঘরে সন্ধ্যা হয়ে গেছে, ঘরে ফিরলাম। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, ভালো থাকবে।
किसी को मेरा शौक है, किसी को मेरा है नशा, जवानी कहते हैं मुझे, है मेरे आशिक हर जगह, किसी को।